স্থানীয় লোকজনদের তাদের এসি লাগে না, পাঁচ দশ হাজার আরএমবি তারা ট্যুর করে, ব্যায়াম করে, বিভিন্ন জায়গায় খরচ করে। ভালো ট্যুরিস্ট আপনি আপনার জন্য ঘোরাঘুরি করেন, কিন্তু সেটা যদি আপনি কোনো ডকুমেন্টারি তৈরি করেন, কোনো যদি বই লেখেন, এটা কিন্তু পরবর্তী প্রজন্মের জন্য একটা অবদান হয়ে থাকবে। বাংলাদেশের ট্যুরিজম সেক্টরটাকে ডেভেলপ করার জন্য সরকারের পদক্ষেপ নেওয়ার চেয়ে আপনার এক ব্যক্তিগত পদক্ষেপটা জরুরি। আপনার নিজে ট্যুর করতে হবে। হ্যালো, আসসালামু আলাইকুম, লিঙ্কন বলছিলাম। নায়াগ্রা, ও সরি সরি, নায়াগ্রা জলপ্রপাত না, নায়াগ্রা জলপ্রপাত শুনলেই সবাই, ওয়াটারফল শুনলেই সবাই নায়াগ্রার কথা মনে পড়ে। নায়াগ্রা ছাড়াও যে ছোট ছোট ওয়াটারফল হতে পারে, মানে জলপ্রপাত হতে পারে, এটা আমরা আসলে বিশ্বাস করতে চাই না। আমরা এখন যেখানে আছি এটা হচ্ছে চায়নার কুইলিন সিটি থেকে খুবই কাছে। এখানে কিছু কেভ আছে অনেক প্রাচীন, এবং এই গুহাগুলো দুই হাজার বছর আগে থেকে এরকমই রয়েছে। সেটাকে কিছুটা মডিফাই করে ট্যুরিস্টদের জন্য উপযুক্ত তৈরি করে এখানে সারা বিশ্ব থেকে পর্যটকদেরকে আনার যে ব্যবস্থা চাইনিজ গভর্নমেন্ট বলেন বা তাদের অথরিটি বলেন যেটা করেছে, সেটা সত্যিই প্রশংসার দাবিদার। এরকম ছোট ছোট ফলস, ঝর্ণা বা জলপ্রপাত যেটাই বলেন, এগুলোর হচ্ছে স্থানভেদে নামটা ভিন্ন হয়, কিন্তু ব্যাপারটা একই। পাহাড়ের উপর থেকে পানিটা পড়তেছে, পাহাড়টা অনেক উপরে, আমরা একটু পরে যাব। পড়তে পড়তে এটা যেদিক দিয়ে যাচ্ছে, যেভাবে যাচ্ছে, যত দূর গেছে তত দূর এই ঠান্ডা পানিটা, এই শীতল পানিটা এদিক দিয়ে চলে গেছে। এখানকার লোকজনদের এই এখানকার যে স্থানীয় লোকজনদের তাদের এসি লাগে না, তাদের আলাদাভাবে কোনো ইলেকট্রনিক্স ইকুইপমেন্ট ব্যবহার করতে হয় না জীবনযাপন করার জন্য। সব ন্যাচারাল পরিবেশে বসবাস করে এবং এই ন্যাচারাল মধ্যেই তারা বড় হয়ে উঠছে। তা আমি একটু মুখ ধুয়ে আপনাদেরকে দেখাচ্ছি পানিটা কেমন, অনেক পরিষ্কার স্বচ্ছ পানি। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি প্রতিটি পদক্ষেপ, প্রতিটি জায়গায় যে প্রতিটি সৌন্দর্য। আপনারা দেখেন এখানে অনেক চাইনিজরা যারা এটা এনজয় করে, আমরাও আসলে অত পরিশ্রম করতে পারি না, এরা নিচ থেকে এইভাবে উপরে উঠে আসছে। আমি ধরতে গেলে একটা জায়গায় একটা জায়গায় ওয়েট করতেছিলাম এদের জন্য যে তারা আসলে একটা ভিডিও করব আর কি, সেটারই রেজাল্ট হিসেবে এটুকু ভিডিও করা।
হ্যাঁ, নিহা নিহা নিহা।
হ্যাঁ হ্যাঁ, জিতা গেছে, একদম পাহাড় উঠে বসছে। ভিউ হয় বেশি।
আমরা এখন দেখতেছি আমাদের যে টুরিস্ট গ্রুপ আছে, আমরা যে গ্রুপের সাথে আসছি সেই গ্রুপটা এই যে এই যে এই যে এখানে ড্রোন দিয়ে মানুষ ভিডিও করতেছে। হুম, যে যেভাবে পারছে ন্যাচারাল বিউটিকে ধারণ করার চেষ্টা করতেছে। হুম, এই যে ড্রোন শট নিচ্ছে। তারপর এই যে এই যে গ্রুপটা যাচ্ছে, এই গ্রুপটা একটা বড় গ্রুপ, কোনো অফিস থেকে আসছে। আহ এখানে আজকের এখানে বিদেশি আমি দেখতে পাচ্ছি না, বিদেশিদের মধ্যে আমরাই দুইজন, হ্যাঁ আমরা ফরেনার আর কি, আমরা আমেরিকানদের মতোই সম্মান পাই আর কি এখানে। এই ড্রোনের পিছনে পিছনে একটু যদি যাই তাহলে দেখতে পারবেন আপনারা যে আমি একটু এখানে নিয়ে যাচ্ছি। এই যে এই যে ড্রোনটা উপর দিয়ে উঠে গেল। যার যেরকম যোগ্যতা আছে সেই যোগ্যতা অনুযায়ী চায়নার লোকজন তার জীবনটাকে উপভোগ করে। এটা তাদের কাছে আসলেই শেখার মতো অনেক কিছু, তাদের কাছ থেকে আমরা শিখতে পারি। হুম, আমরা আমরা বাংলাদেশের যারা মানুষ আছি তাদের অনেক টাকা পয়সা হয়, কিন্তু জীবনটাকে উপভোগ করার মতো সময় থাকে না তাদের। একটা সময় গিয়ে হা হুতাশ করে মারা যায়, একটা সময় গিয়ে বৃদ্ধাশ্রমে থাকতে হয়। চায়নার সিচুয়েশনটা আলাদা। চায়নাতে হচ্ছে ছেলে মেয়ে বড় হয়ে গেলে বাবা মা আলাদা থাকে, এবং গভর্নমেন্ট থেকে যেহেতু একটা টাকা পয়সা তারা পায়, ওই টাকা পয়সাটা দিয়ে মানে বেকার ভাতার মতো বা পেনশনের মতো, যারা পেনশন পায় না তারা ইন্স্যুরেন্স করে, সেই প্রতি মাসে পাঁচ দশ হাজার আরএমবি তারা ট্যুর করে, ব্যায়াম করে, বিভিন্ন জায়গায় খরচ করে ফেলে, মৃত্যুর প্রহর গোনা, এবং তার সাথে সাথে এই যে খরচের খরচ করে নিজেকে এনজয় করা, এটা তাদের একটা টেন্ডেন্সি, এটা তারা করে থাকে আর কি। তো আমাদের দেশে আমরা যখন মৃত্যুর প্রস্তুতি নিব, শুধুমাত্র যে মৃত্যুর প্রস্তুতি নিব এরকম না, যাতে তার পাশাপাশি এমন কিছু কাজও হয় যে আপনি যখন মৃত্যুর প্রহর গুনতেছেন, মৃত্যুর প্রস্তুতি নিচ্ছেন, বা আপনি যখন চিন্তা করতেছেন যে দুনিয়াতে এখন আপনার আর করার কিছু নাই, তখনও যেন আপনার কিছু কাজ থাকে, তখনও যেন আপনি কিছু করতে পারেন, এমন কিছু করে যেতে পারেন। ধরেন যে আপনি খুব ভালো ট্যুরিস্ট, আপনি আপনার জন্য ঘোরাঘুরি করেন, কিন্তু সেটা যদি আপনি কোনো ডকুমেন্টারি তৈরি করেন, কোনো যদি বই লেখেন, এটা কিন্তু পরবর্তী প্রজন্মের জন্য একটা অবদান হয়ে থাকবে। আপনি আপনি দেশের জন্য বা আপনার পরবর্তী প্রজন্ম, ধরেন আপনার প্রজন্ম খুব ভালো, কিন্তু তাদের কিছু দরকার নেই, কিন্তু দেশে এরকম লোক আছে যে আপনি একটা গাইড দিলেন, এই গাইড পেয়ে সে তার লাইফটাকে সুন্দর করে সাজাতে পারলো, বা আপনার একটা তথ্য তার জীবনের জন্য অনেক ভালো কিছু বয়ে আনতে পারে। আমি এখন ঝর্ণা থেকে উপরের দিকে পাহাড় ঘেঁষে ঘেঁষে উপরের দিকে উঠতেছি। এখানে একটা বানর বসে আছে, গাছের মধ্যে ঝুলতেছে।
চলুন উপরে দেখা যাক। আমরা এখন উপরের দিকে উঠবো, আরো কি অপেক্ষা করতেছে আমি জানি না, তবে সবকিছুর উপরে আমার কথা একটাই, বাংলাদেশের ট্যুরিজম সেক্টরটাকে ডেভেলপ করার জন্য সরকারের পদক্ষেপ নেওয়ার চেয়ে আপনার এক ব্যক্তিগত পদক্ষেপটা জরুরি। আপনার নিজে ট্যুর করতে হবে। আপনি নিজে ট্যুর করলে আপনি যখন নিজের পিছনে কিছু টাকা খরচ করবেন, তখন আপনি নিজেও চাবেন যে কিভাবে ট্যুরিজম সেক্টরটাকে ডেভেলপ করা যায় এবং এখান থেকে ইনকাম করা যায়। আপনি সমাজের একটা অংশ হিসেবে যখন আপনি ইনকাম করার চেষ্টা করবেন, আপনি নিজে ট্যুর করবেন, আপনি তখন অনুভব করবেন যে আপনি ট্যুর করতে গিয়ে কি কি প্রবলেম ফেস করছেন, কোথায় কোথায় ডেভেলপমেন্টের ঘাটতি আছে, কোথায় কোথায় ডেভেলপ করা যেতে পারে। এই যে আপনার মনের মধ্যে এরকম একটা চিন্তা চলে আসবে, এই চিন্তা থেকেই একটা দেশের ডেভেলপমেন্ট শুরু হবে। একটা দেশের একটা অকেজো সেক্টর খুব দ্রুত একটা চলমান সেক্টরে পরিণত হতে পারে এবং এই সেক্টরে আমাদের কাজের অনেক চাহিদা। আমরা ছোটবেলা থেকেই পড়ে আসছি ট্যুরিজম সেক্টরের কথাবার্তা, জেনে আসছি বাংলাদেশে অপার সম্ভাবনাময় একটি ক্ষেত্র, কিন্তু এই ক্ষেত্র নিয়ে আমরা কেন কাজ করতেছি না? আসুন আমরা সবাই মিলে এটি নিয়ে কাজ করার চেষ্টা করি। তাহলে এই ছিল আমাদের আজকের যে ভিডিওটা। এই ভিডিও যেই যেটাই হোক, আমার মেসেজ খুব পরিষ্কার। আমার মেসেজ হচ্ছে, আপনারা চায়নায় না, সারা পৃথিবীর যে সমস্ত জায়গায় ট্যুরিজম নিয়ে কাজ করা হয় সেগুলো জায়গায় যাবেন, দেখবেন, শিখবেন এবং জানবেন যে ট্যুরিজম নিয়ে যারা কাজ করতেছে তারা আসলে কি করতেছে, তারা আসলে কিভাবে এই সেক্টরটা থেকে ইনকাম করতেছে। ইউরোপ, আমেরিকা বা কয়েক হাজার বছর ধরে ইতিহাস নিয়ে যারা কাজ করে তাদের দিকে না গেলাম, তার কারণ সেখানে খরচটা বেশি। কিন্তু এশিয়ার মধ্যে চায়না এত বড় একটা জায়গা এবং ট্যুরিজম নিয়ে কাজ করার অনেক সুযোগ আছে। জাপান, কোরিয়াতে আমরা যেতে পারছি না, দেশগুলো ছোট। তাহলে আমরা কেন চায়না নিয়ে কাজ করতে পারতেছি না এবং চায়নার অনুকরণ করে আমরা কেন কিছু শিখতেছি না? আমরা যদি এটা শিখতে পারি, এটা শিখে আমরা যদি আমাদের দেশে এবং আমাদের জীবনে ইমপ্লিমেন্ট করি, তাহলে একটাবার চিন্তা করে দেখেন এটা রেজাল্টটা একটা কি ধরনের একটা রেজাল্ট আসতে পারে। মেসেজ একটাই, ট্যুরিজম সেক্টর নিয়ে কাজ করার ইচ্ছা থাকলে সরকারের কোনো পদক্ষেপ নিতে হবে না, আপনার ছোট্ট একটা স্টেপ, এইভাবে ছোট্ট একটা স্টেপ দিবেন, এটা সমাজ পরিবর্তনের জন্য একটা বড় হাতিয়ার হতে পারে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। পরবর্তী কোনো একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হয়তোবা কোনো এক জায়গা থেকে দেখা হবে।